দু হাজার চব্বিশের লোকসভা ভোটের মুখেই এবার সিপিএমের প্রতিবাদ বিক্ষোভ অধিকার যাত্রা। আপনারা জানেন, ঝাড়গ্রাম থেকে একেবারে সরাসরি Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছি। সকাল বললেই আবহাওয়া কেমন চেঞ্জ, এবার লোকসভা ভোট মুখেই ঝাড়গ্রামে। অন্যদিকে সিপিআইএম কিন্তু বিয়াল্লিশটি লোকসভা আসনে তারা প্রার্থী ঘোষণা করতে চলেছে। সময়ের অপেক্ষা, জোট কোনো রকমেই হচ্ছে না, জোটের নামে জট চলছে একেবারে স্পষ্টভাবে আলিমুদ্দিন সূত্রের খবর। মোহাম্মদ সেলিম যেটি জানিয়েছেন, আজকে তারা বামেরা প্রার্থীর তালিকা ঘোষণা করা চূড়ান্ত দেখা যেতে পারে। এই মুহূর্তে যে রাজনৈতিক সমীকরণের মানচিত্র রূপরেখা কোন পথে এগিয়ে যাবে শাসক বিরোধী, সেটাই দেখার বিষয় রয়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি, ঝাড়গ্রামে সিপিআইএমের বিক্ষোভ, একদিকে যখন প্রার্থী ঘোষণায় এগিয়ে রয়েছে শাসক কেন্দ্রের বিজেপি, তখন পিছিয়ে রয়েছে বিরোধী রাজনৈতিক দলগুলো। একত্রিতভাবে বলাই যেতে পারে যে রাজনৈতিক দলগুলো একত্রিতভাবে তারা রাজনৈতিক ইতিহাস কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, সেই পথে এখন দেখার বিষয় রয়েছে। রাজ্য রাজনীতিতে ঝাড়গ্রামে সিপিআইএমের যে বিশাল পদযাত্রায় বিক্ষোভ এসএফআই, ডিওয়াইএফআই, বাম যুব সংগঠনের, সেটা এখন রীতিমতো কোন পথে এগিয়ে যাবে বা কোন পথে এগিয়ে যাওয়ার একটা সম্ভাবনা বেশি, সেটা এখন বাস্তবে দেখার বিষয় বলে মনে করছেন রাজনৈতিক মহল। রাজ্যবাসীর দোরগোড়ায় বামেরা কতটা আসনে তারা প্রার্থী দিতে চলেছে, খবর সূত্রে আলিমুদ্দিনে তারা বিয়াল্লিশটি লোকসভা আসনে প্রার্থী দিতে চলেছে। রাজনৈতিক মহলে সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সেই রূপরেখাগুলো কোন পথে এগিয়ে যাবে সেটাই এখন দেখার বিষয়। ঝাড়গ্রামে বামেদের বিশাল ঐতিহাসিক প্রতিবাদ, সেই প্রতিবাদে কতটা সামিল হওয়ার মানে সম্পর্কে থাকবে বামেরা, আলিমুদ্দিন তাও স্পষ্ট করে দিয়েছে বলে এমনটাই খবরের আপডেট। আপনাদেরকে আমরা জানিয়ে রাখি, ঝাড়গ্রামে সিপিআইএমের তীব্র প্রতিবাদ, সমালোচনা শাসক দল তৃণমূলের বিরুদ্ধে। এই মুহূর্তের বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির বিষয়টা বামেদের খুব প্রতিবাদ চলছে ঝাড়গ্রামে।